আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠার সাথে যে একক কাজটি রয়েছে, অর্থাৎ যেটি এক দশমিক তিনের দ্বিতীয় একক কাজ, সেই একক কাজটি করব। বন্ধুরা দেখো, এই একক কাজ আমাকে কি করতে বলেছে, আমাকে একটি সেট দেওয়া আছে যার নাম এক্স। তো এক্স is equal to আমাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি কি উপাদান দেওয়া আছে, five, seven, nine, eleven, thirteen. এবার বলছে যে এখানে আমি দেখো কিছু ফাঁকা ঘর লিখে রাখছি, যেমন নাইন আর এক্স এর মাঝখানে একটা ফাঁকা ঘর, থ্রি আর এক্স এর মাঝখানে একটা ফাঁকা ঘর, টেন এবং এক্স এর মাঝখানে একটি ফাঁকা ঘর এবং থার্টিন এবং এক্স এর মাঝখানে একটি ফাঁকা ঘর। আমাকে বলেছে এই ফাঁকা ঘরগুলোতে এই দুটো চিহ্ন বসানো। এই চিহ্নটার মানে কি বলতে পারো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই এর ভিডিও আগের ভিডিওগুলোতে শিখেছো। এই চিহ্নটির মানে হচ্ছে গিয়ে বিলংস টু, আর এটা হচ্ছে গিয়ে not does not belongs to. Belongs to মানে কি মধ্যে অবস্থিত, আর ডাজ not belongs to মানে তার মধ্যে অবস্থিত নয়। অর্থাৎ এইটা হচ্ছে গিয়ে আমার দুটি উপাদানের মাঝখানে বসে, একটি হচ্ছে গিয়ে সেটের উপাদান আর একটা হচ্ছে গিয়ে সেটের নাম। যেমন যদি আমরা এই ড্যাশের দিকে তাকাই, দেখো তো নাইন দেওয়া আছে, নাইন কি এই সেটের ভিতরে একটা উপাদান নাই এক্স সেটের, আবার এই ড্যাশের শেষে কি দেওয়া আছে, সেটের নাম এক্স সেট, হ্যাঁ এইভাবে দেওয়া থাকে। এখন মাঝখানে আমি এই বিলংস টু চিহ্নটা বসাবো, না হলে ডাজ not belongs to বসাবো। দেখো তো নাইন কি এক্স এর মধ্যে অবস্থিত এই এক্স সেটে? হ্যাঁ নাইন হচ্ছে এক্স সেটের উপাদান, তাহলে আমি বসাবো বিলংস টু। আবার দেখি টেন, টেন কি এখানে অবস্থিত? টেন কিন্তু এক্স সেটের কোনো উপাদান নয়, তাহলে টেন এক্স সেটের উপাদান নয়। এই কথাটাকে আমরা কিভাবে লিখি? এই বিলংস টু চিহ্ন দিয়ে এরকম একটা নট দিয়ে দিই। আবার থ্রি, থ্রি কে আমার এই এক্স এর উপাদান না, তাহলে আবার কি করবো আমি এরকম একটা বিলংস টু চিহ্ন এঁকে নট দিয়ে দেবো। ঠিক তেমনিভাবে থার্টিন, থার্টিন কি আমার এক্স এর উপাদান? এখানে দেখো তো হ্যাঁ এই এক্স সেটের মধ্যে কিন্তু আমি থার্টিন একটা উপাদান পাচ্ছি, তাহলে আমি এখানে কি করব বিলংস টু চিহ্ন দেব, কারণ থার্টিন হচ্ছে এক্স এর উপাদান। এই বিলংস টু চিহ্ন মানে হচ্ছে গিয়ে এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে এক্স এর উপাদান, কিন্তু এই ডাজ not belongs to মানে হচ্ছে গিয়ে থ্রি এবং টেন কি এক্স এর উপাদান নয়, এটিই বোঝায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।